অনেক চমৎকার করে এটি রেডি হয়েছে। দেখুন pintucks রাউন্ড, পাশাপাশি কিভাবে আমরা এই প্যান্টে ইলাস্টিক লাগাবো এটা এবং কাটিং সব কিছু আমরা শিখেছি। দেখুন আমরা ইলাস্টিকটা খুব সুন্দর করে লাগানো শিখলাম এবং সম্পূর্ণ প্যান্টটা কিভাবে তৈরি করতে হবে আমরা এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখুন প্যান্টটা কিভাবে কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন তাহলে এই নিয়মে আপনারা খুব সহজেই শিখে যেতে পারবেন এই ডিজাইনটি। Hi everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব plazzo cutting. যে প্লাজো কাটিংটা, যে ডিজাইনটা আমরা তৈরি করব সেটা কিভাবে তৈরি করতে হয় সম্পূর্ণ এই ভিডিওতে দেখিয়ে দিব, ঠিক আছে। নিচে আমাদের রাউন্ড আছে এবং pintucks আছে। পিনটাক্সগুলোর জন্য কত ইঞ্চি কাপড় নিতে হবে, রাউন্ডের জন্য কতটুকু লাগবে, আমরা সব কিছু মিলে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে দেখা যাক কিভাবে সেটি কাটিং করতে হবে। তো সেটি কাটিং করার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, কাপড়টিকে এভাবেই ওপেন করে নেব। এটা দেখুন 4 বাজে আছে, ঠিক আছে। এই একটা, দুটো, তিনটা, চারটা, এটা 4 বাজে আছে। এই জায়গাতে এখানে একটা দাগ বসালাম। এই দাগটা হলো আমাদের কোমরে রাবার হবে, রাবারের জন্য। তারপরে এখন আমরা লম্বার মাপ দেব, ঠিক আছে। লম্বা হচ্ছে আমাদের 38, লম্বা হচ্ছে আমাদের 38, 38-এর দাগ দিলাম। আমরা এক্সট্রা 3 ইঞ্চি কাপড় নিব। দেখুন এই এক্সট্রা এখান থেকে, এটা হচ্ছে অরিজিনাল মাপ। এই এক্সট্রাটা থাকবে আমাদের, যে আমরা পিনটাক্সের কাজ করব, পিনটাক্সগুলোর জন্য আমরা এক্সট্রা 3 ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি, ঠিক আছে। তা আমাদের নিচে যে বর্ডারটা হবে সেটা এক্সট্রা কাপড় দিয়ে হবে, ওকে। তো এখন আমরা ঠিক এই জায়গাতে দাগ টেনে নিলাম। হ্যাঁ, আমাদের নিচে যে রাউন্ডটি সেটি হচ্ছে 6 ইঞ্চ, আমরা 1 ইঞ্চ বেশি নিয়েছি, অর্থাৎ টোটাল 12, 12 দুভাগের এক ভাগ হচ্ছে 6।
আমরা এই রবারের জন্য কোমরের যে অংশ সেটার জন্য আমরা 13 ইঞ্চ দাগ দিচ্ছি, ঠিক আছে? হাফ ইঞ্চ সেলাইয়ের জন্য। তো আমরা হাইয়ের জন্য নামাচ্ছি 15-তে, 38-এর জন্য 15 হলে that's enough. ওকে, দাগ দিয়ে দিলাম। এখন এই জায়গাতে সোজা করে দাগ টেনে দিব। আমরা এখানে ঠিক 13-তে দাগ দিচ্ছি, হাফ ইঞ্চ ঠিক সেলাই, ঠিক আছে? 2.5 ইঞ্চি আমরা হাই রাউন্ডের জন্য নিয়েছি। এটাকে শেপ করে দিয়েছি। এখন এখান থেকে এখানে দাগ টানবো। যে কাজটি হবে এখন দেখুন, এই যে মাঝখানে যে ভাঁজটি আছে, ভাঁজ বরাবর আলাদা করে নেব। এটাকে পাশে দাগ দিলাম, দাগ টেনে নিলাম, ঠিক আছে? এই পাটও দেখুন এটা আমরা এক পাট কেটে নিয়েছি, ঠিক আছে। এটাতে আমাদের pintucks হবে, হ্যাঁ, এটা পরে জয়েন্ট হবে। এই পাশে যে বাড়তি কাপড়টা এই পাটা আছে সেটা আমরা সেলাইয়ের পরে যখন জয়েন করবো তখন আমরা কেটে সেটা ফেলে দিব। এই পাশে যে অংশটা আমরা কেটেছি ওই পাশে অপর পাশে যে অংশটা সেটা কাটবো, না হলে দুটো একই রকম হয়ে গেলে হবে না। দুটো যেহেতু আমাদের ডান এবং বাম আছে তাহলে আমাদের ওভাবে সেটা কাটিং করে নিতে হবে। বিষয়টা তাহলে দেখুন, এটা হলো মূল বিষয়। এটা আমরা উপরের পাটটা কেটেছি, তাই না? উপরের পাটটা আমরা কেটেছি, হ্যাঁ। এই ক্ষেত্রে হবে নিচের পাটটা আমরা কাটবো, নিচের অংশটা কেটে নিব এটা বসিয়ে, তাহলে দুটো দুরকম হয়ে গেল। বক্রমটা আমরা 2 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিচ্ছি। দেখুন এ বরাবর আমরা যেহেতু এটা এভাবে বসবে, বরাবর আমরা কেটে নিলাম। ওকে, এভাবে রাউন্ড করে দেব। চলুন তাহলে এবার আমরা রাউন্ডটা সেলাই করে ফেলি।
এখন এটাকে এভাবে কেটে নিলাম। এখন এই কাপড়টি, ঠিক আছে, এখান থেকে 2 ইঞ্চি বাদ দিয়ে দিব। ওকে, 2 ইঞ্চির মধ্যে আমরা pintucks করে নেব। ঠিক এটার পাশে আর একটা বসিয়ে দেব। আপনারা চাইলে মাপ দিয়ে করতে পারবেন, হাফ ইঞ্চির মধ্যে মাপ দিয়ে দিবেন। ঠিক আছে, 4টা 5টা 6টা দিতে পারেন। হয়ে গেল, তাই না? এবার এভাবে এটাকে সমান করে আমরা বসিয়ে দেব। এটা এখন দেখুন, এটাকে এভাবে বসিয়ে সেলাই করে দেব।
এটা সমানভাবে ধরে এরকম একটা কাপড় নিতে হবে, ঠিক আছে? তো এই কাপড়টা আমরা 2.5 ইঞ্চির মধ্যে নিয়েছি। ওকে, এখন এটাকে এভাবে সেলাই করে দেব। এভাবে এটাকে ফোল্ড করে নেব। দেখুন ঠিক যেরকম আছে ওরকম আমরা আরো একটি যে আমাদের পার্ট আছে ওটাও একই রকম ভাবে সেলাই করে নেব, ঠিক আছে? এটা এ পাশে হয়েছে, ওটা এই পাশে হবে, ঠিক আছে? তাহলে ডাইন বামটা আর কোনো সমস্যা হবে না। দেখুন একটা বিষয় লক্ষ্য রাখবেন, এটা এ পাশে হয়েছে, ঠিক আছে? এটা এ পাশে হয়েছে, ঠিক এ পার্টটি হয়েছে এ পাশে। তাহলে আমরা ডান বামটা পরিষ্কার বুঝতে পারলাম, ঠিক আছে? সেলাই করার সময় লক্ষ্য রাখবেন, এটা এই পাশ থেকে হলে এটা এই পাশে হবে, না হলে দুটো পা একরকম হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু ডান এবং বাম একটা ব্যাপার আছে, তাহলে সেলাই করার সময় এভাবে লক্ষ্য রেখে যদি সেলাই করেন তাহলে আর সমস্যা হবে না। চলুন তাহলে এবার আমরা
তৈরি করেছি। এখন পুরো প্যান্টটা আমরা তৈরি করে নিই। হ্যাঁ, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই আমরা কয়েক পার্ট করে দেখাচ্ছি, একটু কাটিং করে নিলাম। সেলাই করার সময় লক্ষ্য রাখবেন ডান এবং বাম যেহেতু আমি ডিজাইন কাটিং করে দেখাচ্ছি।
এই ঠিক এই জায়গায় রাবারের গোড়ায় সেলাই দেবো, রাবারের উপরে যাতে না উঠে, উঠলে মুভ করতে পারবো না, রাবারটা মুভ হবে না, ঠিক আছে, মুভ করবে না। দেখুন এটা যেহেতু কিনারে কিনারে সেলাই হয়েছে, রাবার উপরে পড়েনি, এটা মুভ করছে, হ্যাঁ, এবং চতুর্দিকে কাপড়টা সমান করে দেওয়া গেছে না, সুন্দরভাবে হয়ে গেছে না।